হ্যাপি হোলি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি দোলেতে নিরামিষ পটল আলুর তরকারি করব। তো কেমন করে করব বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আমি পটল আলুর তরকারির জন্য আমি কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। পটল আলুর তরকারির জন্য আমি যে পটল নিয়েছি, এই যে পটল নিয়েছি, আলু নিয়েছি। আর কি কি মশলা দেবো দেখুন বন্ধুরা। পোস্ত আর কাজু বাদাম বেটেছি, আমি পোস্ত আর কাজু বাদাম দেব। আদা বেটেছি, আদা দেব। জিরে বাটা, ধনে বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কাও দেবো, আবার কাঁচা লঙ্কাও দেবো। টমেটো বাটা দেবো। টমেটোটা আগে থেকে বেটে নিয়েছি, আমি বেটে দেবো, এই জন্য আমি আগে থেকে বেটে নিয়েছি। টমেটো বাটা দেব। চিনি নিয়েছি, যে গোটা গরম মশলা নিয়েছি। গরম মশলাটা এখনও বাটিনি, আগে থেকে বাটলে এর যে সেন্টটা এটা চলে যাবে, তো আমি সঙ্গে সঙ্গে বেটে দেব, এই জন্য এখনও বাটিনি। রান্না হয়ে যাবে তখন আমি বাটবো। গোটা গরম মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, এখানে তেল নিয়েছি। পটল আলুগুলো কেটে নেব। পটলটাকে আমি ছাড়াবো না, এইভাবে আমি চেঁচে নেব। গাগুলোকে এইভাবে চেঁচে নেব। আমি গোটা পটলের তরকারি রান্না করব। এভাবে গোটা গোটা থাকবে। লবণ মশলা ঢোকার জন্য আমি গাগুলোকে একটু একটু করে চিড়ে নেব। এইভাবে দুপাশটা একটু করে চিড়ে নেব। একটু করে চিড়ে নিলে লবণ মশলা ভেতরে ভালোভাবে ঢুকবে, পটলের ভেতরে খেতেও ভালো লাগবে। পটলগুলো কাটা হয়ে গেছে, তুলে নেব। আলুটা কেটে নেব। আলুটা ছাড়িয়ে নিয়েছি, লম্বা করে আলুটা কাটবো পটলের মতো। লম্বা করে কাটবো। আলুটা কাটা হয়ে গেছে, তুলে নেব।
লবণ, আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ এভাবে দুটো একসঙ্গে মাখিয়ে নেব, হলুদ আর লবণ ভালো করে। হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। আমি এগুলোকে উনুনটা জেলে এগুলোকে ভেজে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। তেল নিয়েছি, কড়াইতে দিয়ে দেব। পটল আলুগুলো ভেজে নেব। আলুও দিয়ে দেবো। পটল আলুটাকে একটু লাল করে ভাজবো। পটল আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এভাবে লাল করে ভেজে নিয়েছি। কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব অল্প করে। আদাটা একটু ভালো করে ভাজবো। জিরে বাটা, ধনে বাটা দিয়ে দেব। টমেটো বাটা, বাদাম আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেবো, লবণ দেব, কাঁচা লঙ্কা দেব, চিনি নিয়েছি, অল্প করে চিনি দেব। মশলাটা কষানো হয়ে গেছে, পটল আলুটা ভেজে রেখেছি, দিয়ে দেব। মশলার সঙ্গে কষিয়ে নেব। পটল আলুটা কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, জল দিয়ে দেব, অল্প করে জল দেব। গোটা গরম মশলা নিয়েছি, বেটে নেব। এভাবে মিহি করে বেটে নেব গরম মশলাটা। গরম মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। পটল আলুর তরকারিটা রান্না হয়ে গেছে। গোটা গরম মশলাটা বেটে রেখেছি, দিয়ে দেব। পটল আলুর তরকারিটা রান্না হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন বন্ধুরা, নিরামিষ তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। মাটির কড়াটা নামিয়ে নিচ্ছি কতক্ষণ, তবু ফুটতেছে। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে মাটির কড়াইতে গরম থাকে। ঢেলে নেব। নিরামিষ পটল আলুর তরকারিটা কেমন রান্না করেছি দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খেতে তো খুব সুন্দর লাগবে। আজকে তো দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা মানে তো আজকে নিরাম হচ্ছে আমাদের বাড়িতে, তো এই জন্য আজকে পটল আলুর তরকারিটা নিরামিষ করেছি। দেখুন বন্ধুরা, দেখতে নিরামিষ তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে, আর খেতে তো খুব সুন্দর লাগবে। এভাবে একবার বাড়িতে রান্না করবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আজকে তো দোল পূর্ণিমা, তো সবাই সুন্দরভাবে রং খেলবেন, ভালোভাবে রং খেলবেন, আনন্দ করবেন। আর নিরামিষ তো প্রত্যেকের বাড়িতে তো নিরামিষ রান্না হচ্ছে, তো এইভাবে আমার মতো এইভাবে আলু পটলের নিরামিষ তরকারি রান্না করবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।